আরে কিন্তু পানির দাম হিসাব করতে গেলে, হ্যাঁ, দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা, সাড়ে সাতশো বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো রাখুন একদম ভাই। হ্যাঁ ভাই এক হাজার টাকা এখন জন্য
আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম এক হাজার টাকা। ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দিলে দুই রাখুন ভাই, দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক, ফিক্স দাম দুই হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এর আগে ভাই পঁচিশশো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবাই, কেমন আছেন? দর্শক আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক অনেকদিন পর চলে আসলাম কিন্তু আমি নতুন ভিডিওতে। আপনারা জানেন আমি অনেকদিন ধরে ভিডিও দেই না, আমার নিজের একটু ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। তো আজকে চলে আসলাম আমি আরিয়ান ভাই লফটে। আরিয়ান ভাইয়ের নিজস্ব কিছু কবুতর আছে, ব্যক্তিগত পালার কবুতর সেল করা হবে। তারপরে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আরিয়ান ভাইয়ের সাথে, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন। তো এখানেও কিছু আছে দেখাইলাম, আরও আছে, আমি ওইগুলো দেখাই, দেখানোর পর আপনাদেরকে আরিয়ান ভাইয়ের সাথে কথা বলা দিতে আসি। দর্শক দেখেন এই যে এখানেও আরও আছে, এই যেগুলো কিন্তু খাতা সহ সেল করা হবে। এই একটা, এই একটা, দুইটা খাঁচা সেল করবো। আর এখানে দেখা যায় এগুলো তো সেল করবেন না?
না ভাই এটি বাচ্চা নেই,
আচ্ছা বাচ্চাটা সেল করবেন। এই যে
কারোর যদি একান্ত ভালো লাগে তাহলে জানাইবো, সমস্যা নেই।
ও আচ্ছা বাচ্চাগুলো একান্ত ভালো লাগলে জানাবে। এই যে এখানেও পেয়ার আছে, রেসারটা ভাই বাচ্চা সহ, রেসার বাচ্চা সব বিক্রি হবে।
রেসার বিক্রি হইব। হ্যাঁ
এই যে এখানেও আছে, এই যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ইয়ে কালেকশন আছে আরিয়ান ভাইয়ের কাছে। আর এগুলো বাইরের ব্যক্তিগত পালার, দেখছেন বাচ্চা কাচ্চা সহ। তো যারা আপনারা ডিম বাচ্চা রানিং কবুতর নিতে চান তারা চাইলে আরিয়ান ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর এই খাঁচাগুলো সিল করা হবে। তাহলে চলেন আমার ভাইয়ের সাথে কথা বলি, ভিডিওটা শুরু করি। দর্শক দেখেন এই যে এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো দাপটি কবুতর যেগুলো প্রথম দেখাইছিলাম। তো চলেন ভিডিওটা শুরু করি। শুরু করা বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বাইরে কিছু ব্যক্তিগত উঠতি হয়, যে উঠতি কিছু কবুতর আছে।
এটি ছেড়ে দেয়, হ্যাঁ উড়তি উড় উড়ানোর সময় দেয় না।
আচ্ছা ওকে। দর্শক দেখেন এই যে এগুলো হচ্ছে বাইরে উঠতি কবুতর, যেগুলো আর কি বিক্রি করবো ওইগুলার বাচ্চা কাচ্চা বলতে পারেন এগুলা। এই যে দেখেন
ভাই
দর্শক দেখেন অনেক সুন্দর হাট, কিন্তু পুরো জাগ বান্ধে কিন্তু উঠতে আছে।
আর পাঁচ।
এই যে দেখেন। আচ্ছা চলেন আরিয়ান ভাই ভিডিও শুরু করি আমরা, যেগুলো বিক্রি করবো এগুলো দেখাই। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুরু করলাম একটা প্যাকেজ দিয়ে। পাশে দেখান আগে মনে কথা বলি তারা ইয়ার সাথে, আরিয়ান ভাইয়ের সাথে। আরিয়ান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই শুরুতে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন আগে।
ভাই ঠিকানা জিঞ্জিরা বারো বটতলা,
জি ঠিকানা জিঞ্জিরা বারো করতলা, আর ফোন নাম্বারটা একটু বলেন।
কদম তুলে ফোন দিলে হইব আমারে ভাই।
আচ্ছা মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা zero one three one double five seven three nine eight nine.
আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর তাহলে শুরু করবেন এই প্যাকেজটা দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ ভাই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে না? ধরেন এটা দিয়ে শুরু করবেন। ভাই রাতে একটা নর না?
এটা নর। হ্যাঁ ভাই দুই জোড়া কবুতর আছে এদিক।
দর্শক আমি বলি আসলে ভাই তো ব্যবসায়ী না, বুঝছেন, মানে পার্সোনাল কবুতর বিক্রির জন্য বাস তেমন একটা সাজাইতেও পারেন যে আপনাদেরকে দেখাইবো। ঠিক আছে, তো আপনারা বুঝে নেবেন।
তাহলে ভাই এখানে দুইটা নর দুইটা মাদি আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখা দিই ভাই কোনটা নর।
আচ্ছা একটু ভাই,
ওই প্রথম যেটা ছাড়লাম ওইটার লাগে এই যে যে মাদিটা জোড়া, এই যে মাদিটা জোড়া।
মানে এটা তো সম্পূর্ণ প্যাকেজ না, এখানে দুইটা নর দুইটা মাদি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি খালি নর দুইটা ধরে দেখা দেন, মাদি দুইটা ধরে দেখা দেন।
আল্লাহ, আপনারা যদি অন্যটার লাগে অন্যটা জোড়া দেন ওটা আপনাকে ইচ্ছা ভাই। চোখ দেখেন কবুতর লাল গিয়ারের,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আরিয়ান ভাইয়ের কবুতর কিন্তু সবসময় ভালো হয়, যে তার ব্যক্তিগত হ্যাঁ ব্যক্তিগত পালার কবুতর।
দেখেন এটা মাদি, এই যে এটা একটা মাদি।
এটাও মাদি। হ্যাঁ এই যে এদিকে ধরেন উপরে দিকে, এই যে এগুলো আর একটা মাদি দেখেন, মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এই দাঁড়াও,
ফেদারটা একটু দেখা দেন।
আসলে ভাই রোদ নাই তো অত একটু বোঝা গেত ভাই চোখ মুখ, বুঝছেন?
হ্যাঁ রোদ আজকে একটু কম। হ্যাঁ আচ্ছা এই দুইটা মাদি, এটা নটের ধরে দেখা দেন।
এই যে হালকা হালকা রোদ উঠছে। এই যে এই একটা নট
এই যে দেখেন এই হলো নর, মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল গিয়ার একবার টকটকা।
লাল গিয়ারের ভাই, টকটকা লাল।
এটা একটু পরকাটা আছে। এগুলো উঠতি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, উড়তেই ছিল যার ছিল ভাই, নিলে ভাই ডিম বাচ্চা করা যাবে একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দুই পেয়ার। আচ্ছা বলেন প্যাকেজটার দাম কেমন কি চাইতেছেন?
হুম ভাই, ভাই প্যাকেজটা ষোলোশো টাকা চাইতেছি, ফিক্সড ভাই দুই জোড়া পনেরোশো টাকা রাখুন ভাই।
ফিক্স দাম দুই জোড়া পনেরোশো টাকা না? দর্শক খাঁচাটা ছোটো হওয়ার কারণে আমি আসলে দেখাইতে পারতেছি না।
হুম, কোয়ালিটি দেখেন কবুতরের, এলা নিয়ে ছাড়া ছাড়ি উড়া উড়ি ভাই সব করা পারবো ভাই।
এই যে দেখেন, এই আমি খাঁচাটা ছোটোর কারণে আর কি দেখাইতে পারতেছি না ভালোভাবে, ঠিক আছে? তারপর আপনি একটু বুঝে নেবেন, থাক পরে একটা বাইরে যাবো।
দেখেন।
তাহলে ফিক্স দাম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক একবারে কিন্তু পানির দাম হিসাব করতে গেলে, হ্যাঁ দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা, সাড়ে সাতশো টাকা পেয়ার।
সবগুলা কবুতর লাল গিয়ারের ভাই দেখেন।
দেখেন হ্যাঁ প্রতিটা কবুতর সুন্দর, তো যারই ভালো লাগবো নিয়ে নেবে। আর আমি বলে রাখি, আপনি যদি ভালো লাগে দুই তিন পেয়ার আপনারা একসাথে একসাথে নিয়ে নেবেন। হ্যাঁ ভাই তো একটা প্যাকেজ দিচ্ছে, আর মানে আরও কিছু সামনে প্যাকেজ আছে, যার যেমন ভালো লাগবো আপনারা নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা প্যাকেজ।
জি ভাই।
ঠিক আছে ভাই। দর্শক দেখেন এ হলো আরেকটা প্যাকেজ, এটা দুই নম্বর প্যাকেজটা। এই প্যাকেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আরিয়ান ভাই এখানে কোনটা কোনটা জোড়া কোন তো একটু?
ভাই এই যে দুইটা আর্মি, এই যে দুইটা, এই দুইটা জোড়া, ঠিক আছে, সাদা দুইটা, আর এই যে জাবরাটার লাগে এই হালকা জাবরা, এই দুইটা জোড়া।
আচ্ছা ভাই মূলত এখানে দুইটা না দুইটা মাদি আছে। হ্যাঁ এলা যারা নিবে এরা মন মতো জোড়া দিয়ে নেবে, এই তো?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ওইটা হ্যাঁ গো ইচ্ছা ভাই, আমি তারপরও দেখা দিই ভাই, একটু দইরা দেখা দিই।
আচ্ছা আচ্ছা আপনি তো ধরে ধরে দেখাই দিবেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, ধরেন ভাই একটা একটা করে আপনি ধরে দেখাই দেন, এলা যারা যেমন খুশি তেমন জোড়া বা হেরা নিয়ে জোড়া দিতে পারবো।
হুম,
এই যে এটা হলো নর, চোখটা দেখেন
সব কয়টা কবুতর ভাই লাল গিয়ারের কবুতর দেখছেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে। মাদিটা অনেক ফ্লাইং, ঠিক আছে।
কোনটা এটা?
এটা একটু ঠোঁটটা ভাই একটু ডিস্টার্ব আছে ঠোঁটটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খাওন লন খায় পারে ভাই, নাইলে এটা কবুতরটা বাইচা আছে কেমন ভাই বুঝেন না।
মানে এটা কি ছোটো থেকেই নাকি? আচ্ছা ঠিক আছে, যার ভালো লাগে সে নিবে, যার ভালো লাগবে না সে নিব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো এই যে এটার লগে আর কি পেয়ার দিয়েছেন আপনি, এই তো? আর ওই জাবরাটা ধরেন তো
হ্যাঁ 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 আচ্ছা, এ এর মধ্যে আরেকটা পেয়ার দেয়া দিই, হ্যাঁ প্যাকেজে,
দেন।
যেহেতু মাদিটাই, হ্যাঁ হ্যাঁ একটু কমায় দিই মুনি তাহলে মাদিটার লেগা, কিন্তু মাদি কিন্তু ভাই ডিম বাচ্চা করবে।
আচ্ছা তাহলে তিনটা প্যাকেজ দিবে। আচ্ছা
এই দেখেন এই কবুতর দেখেন, চোখ দেখছেন, এই দেখেন, এই যে এটা, এই দুইটা জোড়া,
মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুন্দর। হ্যাঁ
এই যে
আচ্ছা এই হলো আরেকটা, এই দেখেন এই যে এখানে।
কবুতর দেখেন ভাই, এই মোল্টিং আছে তো।
আর এখন একটু মল্টিং সিজনে বেশিরভাগ কবুতরের মল্টিংয়ে থাকে।
হ্যাঁ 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 ভাই,
তাহলে এখানে চার পিস, আরও দুই পিস দিবেন? আচ্ছা দেন, আচ্ছা ঠিক আছে দেন।
হ্যাঁ হ্যাঁ আরো দুই পিস দিয়া দেই, কমায় দিমনি ভাই। একটা আরেক পেয়ার দিলাম ভাই,
হ্যাঁ দর্শক দেখেন এই হলো আরেকটা পেয়ার নর না মাদি? এটা নর না?
নর, জাবরা নর। দেখেন কবুতর দেখেন, আর মাদিটা দেখাই। এই নটটা ছাড়লাম, দেখেন নটটা, এই যে মাত্র ছাড়লাম।
হ্যাঁ মাদিটা ধরে দেখাই দেন। হ্যাঁ এই যে নরটা দেখেন, নর কিন্তু সুন্দর, কিন্তু খাঁচার কারণে আর ভালোভাবে দেখা যায় না।
কবুতর দেখেন,
আর হইলো কি, হ খাঁচাটা ছোটো, ঠিক আছে।
খাঁচা ছোট তো ভাই।
আর আর কবুতর বেশি, ছয়টা হয়ে গেছে কবুতর।
হুম
আচ্ছা এটা মাদিটা, ওখানে মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ এটাই নরের মাদি, জাবরা নর।
আচ্ছা আচ্ছা এই যে মাদিটা দেখেন।
এই বাচ্চা কাচ্চা করছে তো একটু ময়লা রইছে।
হ্যাঁ আপনারা নিয়ে গা গোসল দিয়ে দিবেন, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ ভাই, থরের কবুতর তো জানেনই ভাই।
আচ্ছা এখন বলেন ভাই ছয় পিস কেমন দাম চাইতেছেন ভাই? তাহলে ছয় পিস কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই এই ছয় পিস ভাই তিন জোড়া না ভাই, তিন জোড়া পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা।
হ্যাঁ
ভাই এটা তো আপনি মনে করেন ব্যক্তিগত পালার কবুতর একটু কমাইয়া দেন, যারা নিব তত।
হ্যাঁ ভাই, সবগুলা কবুতর ভালো, ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, বুঝছেন ভাই।
হ দেখা যাচ্ছে
আচ্ছা যান, নিলে একদম তেইশশো, আচ্ছা বাইশশো রাখুন একদম ভাই।
বাইশশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই তিন জোড়ার প্যাকেজটা যেই নেবেন মাত্র বাইশশো টাকা, ঠিক আছে? একবার কিন্তু পানির দাম, এর থেকে কম আর কিন্তু একবার হিসেবে পানির দামে আমার হিসাবে, ঠিক আছে?
এর চেয়ে কম আর কি দিম ভাই কোন ভাই?
তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবে না কিন্তু আজকে।
হ্যাঁ ভাই, কবুতর গুলা ভাই একটা কবুতর আবারও দেখাই ভাই। এই কবুতর একটা কবুতরই ভাই এই জায়গায় আছে ভাই, ভাই শেপ দেখেন কবুতর দেখেন,
দেখাবেন আবার একটা কবুতর দেন। হুম না প্রত্যেকটা কবুতর সুন্দর, এই যে কবুতরটা দেখেন দর্শক,
কালারটা দেখছেন ভাই। আরো এটি মোল্টিং এ আছে তো ভাই, আরো সুন্দর হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে হ্যাঁ ভাই,
হ্যাঁ ওকে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার, এটা মাকড়া, হ্যাঁ?
মাকড়া পেয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি মাদিটা ভাই? দেখেন মাদিটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। নটটা কই ভাই?
এই যে নটটা লাল গিয়ারের মাকড়া ভাই, দেখেন।
ও নটটা লাল গিয়ার মাকড়া না, অনেক সুন্দর।
হুম
ফেদার কোয়ালিটি দেখা দেন,
উড়তো তো ভাই কবুতর গুলো।
উঠতি কবুতর। হ্যাঁ যারা নেবেন বাচ্চা কাচ্চা করাবেন কিন্তু আপনি উড়াতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম
মানে বাচ্চা কাচ্চা করায় আর কি উড়াইবেন, আবার বুড়ে নিয়ে ছেড়ে দিয়ে না হলে কিন্তু যাইবো গা। এই যে দেখেন পেয়ারটা।
পারলে চাইলে লাগাও পারে ভাই, বাচ্চা কাচ্চা করলে একটা মায়া পড়ে বাড়ির প্রতি ভাই, বুঝছেন কবুতরের।
হ্যাঁ আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন? মাকড়া পেয়ারটা
এবারটা বারোশো টাকা ভাই।
বারোশো ফিক্স দাম না একটু কমাইতে পারবেন?
জি ফিক্সড এক হাজার টাকা রাখুন নি,
ফিক্স দাম এক হাজার। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
একদম রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার হ দেন দেন মাদিটা ধরে দেখা দেন দর্শক দেখেন, এগুলো মাদিটা দেখেন,
মাদিটা একটু দেখা দিই ভাই, ধরা হালকা হালকা ঝাবড়া আছে।
হুম সুন্দর আছে কবুতর কিন্তু।
হ্যাঁ ভাই, একদম রানিং ভাই, এগুলো নিয়ে থরে দিলেই ভাই ডিম বাচ্চা করবো ভাই, বুঝছেন
আর এন ভাই তো একটু কমাই দিতেছে আপনাদেরকে, যাতে আপনারা নিয়ে পালতে পারেন, ঠিক আছে?
ভাই। ফিক্সড এক হাজার টাকা এখন জন্য।
ফিক্স দাম এক হাজার টাকা, ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার জাবরা,
নটটা ফেরত দেওয়া কবুতর ভাই, অনেকদিন পর এক ছোট ভাইয়ের ভাই, বুঝছেন, বিক্রি করে আলাইছিল, উড়াই তো নটটা ফেরত দেওয়া পড়ছে।
মাশাআল্লাহ। হুম হুম
কয় মাস, সাত আট মাস পর মনে আইছে ফেরত।
মাশাআল্লাহ, জাবরা কবুতর কিন্তু অনেক সুন্দর।
এখন মোল্টিং আছে নটটা।
আচ্ছা ধরেন ভাই একটা টাকা ধরে দেখে দেন।
দর্শক দেখেন, এই হলো মাদিটা। মাদিটা না ভাই, চোখটা দেখেন, এটা জুম করে।
হুম, কবুতর গুলা ভাই রোদ নাই তো চোখটা বোঝা যাইতাছে না ভাই, আপনিও তো দেখতেছেন।
ও ভাই যা বোঝা যাচ্ছে অনেক সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, তারপরও দেখেন রোদ থাকলে কবুতর গুলো বোঝা গেত।
এই যে দেখেন,
এটা মাদিটা, এই যে নটটা।
হ্যাঁ ধরেন নটটা ধরেন। দর্শক আমি একটা কথা বলি, আজকে যারা আরিয়ান ভাইয়ের কাছ থেকে কবুতর কিনবেন তারা কিন্তু জিতবেন, ঠিক আছে? কারণ ভাই সবসময় আপনি
ভাই আমার এই কবুতর গুলো একদম ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ কমিয়ে দিয়ে আবার কবুতরের দামও কমিয়ে দিয়ে, দেখেন নটটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
এই যে কালারটা দেখেন। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
বারোশো।
জি,
বেচা দাম
ফিক্সড এক হাজার।
ফিক্স দাম এক হাজার। দর্শক ফিক্স দাম এক হাজার টাকা করলে আপনি কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবেন। মোট দুই পেয়ার, আগে একটা পেয়ার দিছে এক হাজার।
হ্যাঁ, নটটা একটু মোল্টিং আছে তো বোঝা যাইতেছে না, মোল্টিংটা গেলে আরো সুন্দর হইব কবুতর, কারণ সবার কবুতরই মোল্টিং আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেশিরভাগ কবুতর অন মোল্টিং আছে। তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? আপনারা দুই তিন পেয়ার একসাথে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ এক পেয়ার দেখে আপনার গাড়ি ভাড়া একটু লস হতে পারে, দুই তিন পেয়ার নিলে আপনার গাড়ি ভাড়া পোষায় যাবে।
হ্যাঁ ভাই,
যেহেতু কবুতরের দাম কম, দুই তিন পেয়ার দুই চার পাঁচ পেয়ার একসাথে নিয়ে যাবেন আপনারা। দেখেন প্রত্যেকটা কবুতর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দামও কিন্তু কম, ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার, মাক্সি পেয়ার না ভাই এটা?
জি ভাই জি, পুরান জাতের শাহজাহানপুরি দেখ ক্রস করা মাক্সি দেখ মা শাহজাহানপুরি কবুতর
মাক্সি পেয়ার। দেন চোখটা, চোখটা দেখেন, এমনি চোখটাই ফুটে রয়েছে।
দেখাই ভাই একটু কবুতরটি, এই যে মাদিরা দেখাই,
হবে একটা এটাকে ধরে দেখাই দেন। মাদিটা ধরেন আগে।
একটা তিল আছে পুরান জাতের কবুতরের শাইনিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু আনকমন একটা কবুতর ভাই, হ্যাঁ?
হুম, কালারটা দেখেন কবুতরের, মোল্টিং মাছ গেতেছে তা ওরা কত সুন্দর ভাই দেখেন।
ওর চোখে এক চোখে একটা তিলা আছে। হ্যাঁ কালারটা সুন্দর সুন্দর।
এই যে নটটা ভিতরে,
দর্শক এ হলো নটটা দেখেন,
এই যে নটটা একটু মোল্টিং আছে। ঠোঁট দেখছেন একেবারে কত ছোট, চোখ লাগে ভাই, লাইট জ্বলতেছে।
নটের চোখটা দেখেন। হুম
হ্যাঁ ভাই,
হুম চোখটা পুরো ফুইটা রয়েছে। আচ্ছা ভাই ছাড়েন। ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন বলেন?
এই প্যাডটা ভাই চাওয়া দাম তিন, নিলে একদম পঁচিশশো রাখুন ভাই।
তিন, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই, এটা কম হইব না
দেখি এটা ভাই একটু কমায় দেন ভাই, আপনি তো সব কবুতর কমে দিয়েছেন, এটা একটু কমায় দেন।
ভাই। আচ্ছা ফোন দিলে ওইটা বাকিটা কথা কম না ভাই, যার
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো একান্তে আপনারা কথা বলবেন, কথা বললে একটু কমায় দেবো ভাই, ঠিক আছে? এমনি ভাইয়ের মন ভালো আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
পছন্দ হলে ফোন দেন, দাম অত বড় বিষয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর ভাই?
ভেজি ভেজি সিলভার ভাই।
বেজি সিলভার কবুতর।
হ্যাঁ, কবুতরটি ভাই এত ঝটপটায়।
হ্যাঁ কবুতর আবার মল্টিং আছে, আরো সুন্দর দেখা যেত। হ্যাঁ
এর আগে সাউন্ড বা চ্যানেলে কয়েকটা দিছিলাম, এদেরই ব্লাডের সব বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
দিছিলেন না?
এরা পালার লেগে রাখছিলাম, পরে আর পালম না ভাই, বিক্রি কর।
আচ্ছা ধরেন এক ধরেন একটা কবুতর ধরে দেখাইবেন
রোদ নাই তো ভাই, চোখগুলা বোঝা যায় না।
দর্শকের।
আর কবুতর হ্যাঁ মোল্টিং আছে বর্তমানে,
দেখেন এটা কি নটটা না? মল্টিং আছে, কালারটা দেখেন। এই চোখটা দেখি ভাই, ওই চোখটা
চোখ তো এটা সেম
মাশাআল্লাহ সুন্দর আছে।
মোল্টিং আছে তো। হ্যাঁ, এই যে মাদি
ধরেন মাদিটা ধরেন।
এই দেখেন দর্শক, হলো মাদিটা না, এটা মাদিটা অনেক সুন্দর চোখ।
হ্যাঁ ভাই, বেজি কালার দেন, মোল্ডিং আছে ভাই, আরো সুন্দর হইব, অনেক সুন্দর হইব।
দেন ফেদারটা দেখেন, আরো সুন্দর হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম পঁচিশশো ভাই।
পঁচিশশো। হ্যাঁ,
হ্যাঁ ফিক্সড ভাই, নিলে দুই রাখুন ভাই, দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক ফিক্স দাম দুই হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
এর আগে ভাই পঁচিশশো করে ভাই বেচছি ভাই সন্দেহ।
মানে আপনার কাছে যেগুলো আসছিল আর কি পেয়ার, যারই ভালো লাগবো নিয়ে নেবেন,
হ্যাঁ ভাই, একদম মোল্ডিং আছে তো ভাই, আরো সুন্দর হইব কবুতরটি কিন্তু ভাই।
অনেক সুন্দর কিন্তু। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম দুই হাজার টাকা।
হুম, সিলভার বেজি কবুতর এগুলা ভাই,
হ্যাঁ, সিলভার বেজি কবুতর, ফিক্স দাম দুই হাজার। মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার।
খয়রা গলা জোড়া ভাই, খয়রা গলা
কি কবুতর ভাই এটা? খয়রা গলা পেয়ার। দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম ফুইটা রয়েছে, দেখাই ভাই চোখ।
হ্যাঁ দেখেন একটা করে দেখেন,
নর
মাশাআল্লাহ দর্শক দেখেন নটার চোখটা দেখেন, পুরো লাগে কি ফুটে রয়েছে। আর এই একটা দেখেন, হ্যাঁ রোদ থেকে আর সুন্দর হইতো, পুরো ইয়ে হয়ে গেছে।
রোদ নাই ভাই, বুঝছেন, রোদটা থাকলে বোঝা গেত ভাই আসল চোখটা ভাই কবুতরের।
হুম, ধরেন মাদিটার ধরে দেখা দেন,
এটা নটটা ছাড়লাম, এই যে মাদি, লাল গিয়ারের, লাল গিয়ারের মাদিটা।
লাল ঘরের মাদিটা, মাদির সুন্দর ফেদারটা অনেক সুন্দর।
হুম
যদি একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে আকাশ।
হুম
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা ফিক্সড।
বারোশো ফিক্স দাম বারোশো, একটু কমান যাবো না?
হ্যাঁ এক রাখুন নি ভাই।
এক হাজার।
হ্যাঁ
দর্শক দুশো টাকা কমা দিল ভাই, এক হাজার টাকা ফিক্স দাম। হ্যাঁ, যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
ফিক্সড এক হাজার। হ্যাঁ ভাই, দাম কমায় দিছি ভাই অনেক ভাই।
হ্যাঁ ভাই, আমি দেখতেছি আপনি অনেক দাম কমা দিচ্ছেন, তো যারই ভালো লাগবো নিয়ে নেবেন, খয়রা গলা পেয়ার এটা। ওকে ভাই, মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে ভিডিও শুরুতে আমি দেখাচ্ছিলাম যেটা ডিউতে, এই যে এই যে মিলি পেয়ারটা বেবি সহকারে দেখেন, এই যে বেবি দেখ, এই যে এই যে বেবিগুলো দেখেন, মাশাআল্লাহ বেবি কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ মিলি মিলি ভাই, রেসার ভাই, এটা রেস করা, এটি বাচ্চা কাচ্চা করা কোয়ালিটি ভালো আর কি ভাই, তিনশো।
হ্যাঁ, আর এই হলো পেয়ারটা, মা বাপ যদি খাতাটা ছোটো কারণে আর কি ভিতরে ঢোকে না। আচ্ছা ভাই, মিলি পেয়ার তো এখানে আর মানে ধরে দেখানো কিছু না। হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ভাই, তারপর নটটা একটু শেপটা দেখা দিই ভাই।
এই যে হ্যাঁ দেখাইতে পারেন, সমস্যা নেই। এই যে হলো আপনার বাচ্চা, বাচ্চা দিবেন না,
এই বাচ্চা যে রানিং দেখা দিলাম, বা বাচ্চা দিব না ভাই, বাচ্চা দিব না, না না ভাই বাচ্চা ভাই দিব না, বাচ্চা ভাই ছোট ভাই
বাচ্চাগুলো রাখবেন আপনি। আচ্ছা ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু সুন্দর। ভাই বাচ্চাগুলো দিব না?
বাবা নিলে আবার ডিম বাচ্চা করে দেবে। নরের শেপ চোখ মুখ দেয়
এই এই যে নটটা দেখেন, নর শেপ চোখ।
দেখছেন
হুম ভাই, রেসার কবুতর কথা তো কইতো না, রেসার কবুতর এমনি সুন্দর হয়।
কোয়ালিটি। হ্যাঁ লন,
আচ্ছা এই পেয়ারটা আপনি কেমন দাম চাইতেছেন বাচ্চা ছাড়া বা বাচ্চা সহকারে?
হ্যাঁ এটা মাদি, এটা না বাচ্চা ভাই, বাচ্চা হইব না ভাই, বাচ্চা ছাড়াই ভাই একদম ভাই ফিক্সড ভাই ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ ফি আচ্ছা ভাই ফিক্সড পনেরোশো টাকা রাখুন যাবে।
আর একটু কমান জানা, ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ডিম বাচ্চা রানিং, আর বাচ্চা তো আপনাদের সামনেই, বাচ্চা দিব না ভাই, বাচ্চাগুলো রেখে দিব।
বাচ্চা দেখা দিলাম যে বাচ্চা গ্যারান্টি ভাই আমার কবুতর ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ফিক্স দাম পনেরোশো টাকা। হ্যাঁ?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, যদি কেউ কিছু কম চায় দেয়া দিয়েন, ঠিক আছে, কমায় কমায় দেয়া দিয়ে।
আচ্ছা ওইটা ফোন দিলে দেখা যাবে।
ওকে ভাই।
মাশাআল্লাহ দর্শক, এ হলো আরেকটা পেয়ার।
সিলভারের মধ্যে ভাই, ভাই বাচ্চা করতেছে তো একটু নোংরা রয়েছে ভাই, দেখাইছি তো ভাই বাচ্চা লাবা রয়েছে ভাই।
হ্যাঁ থরে ছিল, এটা থরে ছিল, হ্যাঁ হ্যাঁ থরে ছিল,
আর সবাই যায় ভাই বাচ্চা কবুতর একটু নোংরা থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই এই পেয়ারটা একটু ধরে দেখা দেন একটা করে।
আচ্ছা ভাই দেখা দিই।
হয়তো বাচ্চা সহ আছে কিন্তু, ইয়ে থরে আছিল, বাচ্চা আছিল নাকি?
হুম হ্যাঁ ভাই বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা দিবেন না?
হ্যাঁ না ভাই বাচ্চা এটা আমি পালা করবো, এখনো বাচ্চা খাওয়াইতেছে।
বাচ্চা দিবেন, অন্য বাচ্চা খাওয়ায় না।
হ্যাঁ
এই যে দেখেন, এটা কি নর না মাদি? এটা মাদিরা না, অনেক সুন্দর।
এটা মাদিটা লাল গিয়ারের। হ্যাঁ এই দেখেন ভাই একটু ময়লা হয়ে রয়েছে, কিন্তু কালারটা অনেক সুন্দর ভাই।
ও ফেদারগুলো কাটা, হ্যাঁ হুম, এটা অনেক সুন্দর। আরো গা গোসল ধোয়াইলে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আবার মোল্টিং আছে, একটু গোসল দিলে ঠিক হয়ে যাবে। এই যে এই দাঁড়াও, এই যে ভাই।
নটটা একটু ধরে দেখেন, এই হলো নটটা দেখেন,
হুম
ফেদারগুলো কাটা। হ্যাঁ আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
হুম এই পেয়ারটা ভাই বারোশো টাকা ভাই।
বারোশো।
হ্যাঁ ভাই আর কি কম ভাই, একদম কমে দেওয়া দিচ্ছি।
একবার পানির দাম হিসাবে ফিক্স দাম বারোশো না, একটু কমাই দিবেন ভাই।
আচ্ছা ওইটা ফোন দিলে আর লইব না ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে ঠিক আছে ফোন দিলে একটু কমাই লই নেবেন।
হুম
এটা বাচ্চা আছে, যদি বাচ্চাগুলো বড় হয়ে গেছে বাচ্চাগুলো সেল করবো না।
আবার ডিম দিয়ে দিব ভাই, ডিমের উপরে আছে জোড়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার, চোখ
এটাও ভাই ডিম বাচ্চা নিয়ে বয়ে আছে, একটু নোংরা হয়ে রয়েছে ভাই।
এটা বাচ্চা সহ, চোখগুলো দেখেন থরের কবুতর কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাই না এটা বাচ্চা বড় করে হালাইছে ভাই, আবার অলরেডি কিছুদিন আগে দু একদিন আগে ডিম দিছে, চাইলে ডিম সহ দেয়া দিব।
এটা কি কবুতর ভাই? ও ডিম দিছে আবার। ও চাইলে ডিম সহ দিয়ে দিবেন না? দেখেন অনেক সুন্দর কিন্তু চোখগুলো, মানে এগুলো উঠতে লাগে ভালো হবে ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই এগুলোর বাচ্চা কাচ্চা ভালো বলবো, আমি নটটা দেখা দিই।
আচ্ছা দেখেন
আছে ভাই
মাশাআল্লাহ চোখটা দেখেন। বেশিরভাগ কবুতরে আর কি এগুলো মানে ফেদার কাটা থরের কবুতর,
একটু পাক টাকাটা। এই যে মাদি।
নটার মাথাটাও বড় আছে।
হ্যাঁ ভাই একদম ডাউন শেপের,
আর এই এই যে মাদিটা দেখেন, মাদির চোখটা দেখেন
চোখটা লাগে লাইট জ্বলতেছে ভাই।
মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এ পেয়ারটাও ফিক্স বারোশো ভাই।
এই পেয়ারটা ফিক্স দাম বারোশো,
হ্যাঁ যান এক হাজার রাখুন।
এক হাজার।
হ্যাঁ আর কি কম ভাই কন।
দর্শক এক হাজার টাকা। আর কিছু আসলে কমানোর মতো আমি দেখি না, ঠিক আছে। যারা আর কি দুই চার পাঁচ পেয়ার নিব,
হুম একটু কবুতরটি খালি নোংরা রয়েছে, বাচ্চা কাচ্চা করতেছে দেখা ভাই, বুঝছেন?
হ্যাঁ বাচ্চারা আছে থরে কবুতর একটু নোংরা হইবই।
এখন বাচ্চা থরে কবুতর একটু নোংরা হয় ভাই বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন।
ঠিক আছে
মাশাআল্লাহ দুইটা চোখ পুরো ফুইটা রয়েছে দেখেন।
আগুন আগুন ভাই,
এগুলো কি কবুতর ভাই?
সবুজ গলা কবুতর আর কি কবুতর ভাই, আমরা তো সবুজ গলাই জানি, গেরা গলা সবুজ গলাই ভাই।
সবগুলো কবুতর না? চোখগুলো কিন্তু অনেক সুন্দর, মানে উঠতে লাইনের মতো আর কি ভাই। এটা হ্যাঁ দেখা দেন চোখগুলো,
দেখা একটু, এরাও ভাই বাচ্চা কাচ্চা, এরা বাচ্চা লেবা রয়েছে।
এগুলো বাচ্চা তো উড়বো ভালো ভাই,
হ্যাঁ এই হ্যাঁ একটু নোংরা রয়েছে কবুতরটি ভাই, বুঝছেনই তো, থরে যেহেতু বাচ্চা লয় আছে,
মানে বলতেছে এগুলো বাচ্চা উড়বো ভালো।
ভালো উড়বো ভাই ইনশাল্লাহ, ছাড়াছাড়িও করা পারবো। চোখ দেখছেন ভাই কবুতরের?
হ্যাঁ অনেক সুন্দর। আপনি নাকি ওরে বাচ্চা বাচ্চা?
না ভাই আমি এই যে ফার্স্ট বাচ্চা নিলাম ভাই।
ও ফার্স্ট বাচ্চা নিয়েছেন না?
হ্যাঁ
এটা মাদিটা দেখাইছে না?
চোখ দেন না, পুরো দুধ লাগে চোখ পুরো একবার আয়নার মধ্যে ফুটে রয়েছে।
হুম, তাও রোদ নাই ভাই, রোদটা থাকলে তো ভাই।
হ্যাঁ, এই যে এলো নটটা দেখেন, একবার পুরো অন্ধকার হয়ে গেছে। ভাই এই পেয়ারটা কেমন দাম কোন?
হুম, এবার একটা বারোশো ফিক্সড এক হাজার রাখুন ভাই।
বারোশো ফিক্স দাম এক হাজার।
হ্যাঁ, এমন দাম কয়া দিতেছি ভাই, আর দামাদামি করা পারবেন না ভাই।
দর্শক যা দেখাচ্ছে সবাই এক হাজার। হ্যাঁ, বিশেষ করে আপনাদের একটা কথা বলি আমি, আপনারা কেউ দামাদামি করে করেন না, কারণ কি ভাই এমনি কমা দিছে।
হুম,
আর যদি দামাদামি করেন হ্যাঁ কিন্তু মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
দেখা গেল আপনি দামাদামি করতেছেন, আরেকজন লয়া লইল।
আর কিন্তু লয়ে লইছে। তো যারই ভালো লাগবেও নিয়ে নেবেন, মিস করবেন না। মাত্র এক হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো আরেকটা পেয়ার, <clears throat> প্রত্যেকটা পেয়ারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? আর মল্টিং আছে তো, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পুরা মোল্ডিং আছে।
এটা কি বলতো ভাই?
সাপচিলা পেয়ার ভাই, সাপচিলা।
সাপসিলা না?
একটু নটটা দেখা দিই।
হ্যাঁ,
এগুলা কবুতর ভাই মোল্ডিংটা কমপ্লিট হইলে
আবার সাপসিলা করতে আপনি উঠতে লেগেও ভালো।
বোঝা যায়।
হ্যাঁ, এই চোখ দেখেন,
হ্যাঁ আরে ভাই ছাড়া ছাড়ি উঠতে আমি।
এটা কি নটটা ভাই?
হ্যাঁ পুরা মোল্ডিং এ পড়ছে ভাই।
হ্যাঁ, মল্টিং এর লেগে দেখেন অনেক সুন্দর কিন্তু।
ভাই মোল্ডিংটা গেলে দেখবেন ভাই রূপটা ভাই। অনেকে তো বুঝে না ভাই, এখন যে কবুতরগুলো মোল্ডিং আছে, হ্যাঁ এই মানে পশম জোড়া নতুন পশম পড়তেছে ভাই, বুঝছেন?
না মল্টিং গেলে কবুতর এমন সুন্দর হয়। আর বর্তমান যে সময়টা, এই সময়টার মধ্যে আপনার মল্টিং থাকবোই।
হ্যাঁ এই বৃষ্টি বৃষ্টির পানিটা লাগতেছে না ভাই, এই কারণে ভাই নতুন পশম পড়া নতুন পশম উঠতেছে ভাই।
যে মাদিটা একটু ধরেন ভাই। হুম, ওই তো নতুন ফসম উঠলে কবুতর আরো সুন্দর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
মাদিটা, হ্যাঁ মাদিটার চোখটাও সুন্দর।
হুম, কবুতরটি
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এরা রিসেন্ট ভাই বাচ্চা করছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এই পেয়ারটা ভাই ষোলোশো ভাই, নিলে ভাই ফিক্সড পনেরোশো ভাই এই জোড়াটা।
ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু।
খুবই হান্টার কবুতর এগুলো ভাই, ছাড়া ছাড়ি উড়া উড়ি সব কিছুর লেগে ভাই।
ঠিক আছে ভাই। তো দর্শক আপনাদেরকে যে যে কালেকশনগুলো দেখাইছি, যে এখানেও কিছু আছে আর কিছু দাপটিতে আছে, তো কালেকশনগুলো দেখানো শেষ। এখন এলে দুইটা খাঁচা চার খোপের। ভাই কোন তো ভাই চার খোপের খাঁচা কোনটা করে টাকা রাখবেন?
ভাই এই চার খোপের খাঁচাটা হ্যাঁ আপনার এর আগে ভাই দিছিলাম, এটা বিক্রিও করছিলাম ভাই, আপনিও জানেন।
এটা হেভি দেখা যায়। হুম,
পরে আবার হ্যাঁ হ্যাঁ তারপর আবার নিয়েছি আমি ভাই, হ্যাঁ সেল দিছিল, হ্যাঁ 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 তারপর আমি নিয়েছি ভাই।
আপনি মানে আশেপাশে বিক্রি করছিলেন আর কি।
এইটা ভাই একদমই ভাই, এটা ভাই খুবই হেভি কিন্তু ভাই, মোটা, ঠিক আছে?
হুম,
একটু আপনার ধুইলে আবার ঠিক আছে ভাই, একটু ই লাগে।
আচ্ছা একদম বলে দেন কয় টাকা? একদম
এটা ভাই নিলে একদম ফিক্সড ভাই পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ এটা এক কম হইব না।
চার খুব দর্শক ফিক্স দাম পঁচিশশো টাকা। আর এই যে এটা হাওয়াই খাঁচা
এটা তো ভাই হাওয়াই কাছে ভাই, হ্যাঁ এটা ভাই কত এগারোশো টাকা রাখুন নেই ভাই।
এগারোশো,
হ্যাঁ দুইটা একসাথে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা রাখুন।
দুইটা একসাথে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই খাঁচায় ভাই কোনো স্যাক্রিফাইস করবো না ভাই, কারণ দাম দেয় কিনছি তো ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, দুইটা একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম
হ্যাঁ, তাহলে একটা পঁচিশশো হলে একটা দাম হিসেবে এক হাজার টাকা পড়ছে, কিন্তু দুইটা একসাথে নিতে হবে।
হুম আর হুম আর কবুতর, হ্যাঁ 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 আর কবুতর ভাই পছন্দ হইলে ভাই ফোন দিয়েন ভাই, যেটাই পছন্দ হয় পরে ওটা আবার বুঝে যাবো না ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তো দর্শক, আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো কোনো কালেকশন নাই দেখানোর মতো।
না না আর নাই, যা ছিল ভাই এখানেই দেখা দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।